শ্রী পূর্ণেন্দু মহাশয় এবং ব্যাংকের মুখ্য ব্যাংকের ডিরেক্টর, বিশিষ্ট ডিরেক্টর আমাদের অমলচন্দ্র দাস এবং আমাদের
বলে মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত কামনা করে আপনারা শুভেচ্ছা জ্ঞাপন করবেন। আপনাদেরকেও আমাদের রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং
শিক্ষা প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এখন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, সমবায়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই আজ উদ্বোধনী অনুষ্ঠান সূচিত হয়। প্রধান অতিথি শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়, শিক্ষা প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। সমবায়ের আলো, সমবায়ের আলো, সমবায়ের আন্দোলন দীর্ঘজীবী হোক। সমবায় আন্দোলন, সমবায়ের আলো, সমবায়ের আলো। ধন্যবাদ আমাদের প্রধান অতিথি মহাশয়কে। করছি, আমাদের মন্ত্রী মহাশয়কে অনুরোধ করব আমাদের নবনির্মিত ভবন, সেখানে গিয়ে বসার জন্য। তারপরে আমরা এখানে মূল অনুষ্ঠান স্টেজে। সরকারের সম্মানীয় মন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন মহাশয় শুভ উদ্বোধন করতে বিশ্বাস মহাশয়, সকলকে অনুরোধ করব আপনারা সঙ্গ দেওয়ার জন্য আমাদের মন্ত্রী মহোদয়কে। শুভ উদ্বোধন সূচিত হচ্ছে, শুভ উদ্বোধন করছেন আমাদের হেমতাবাদের গর্ব, আমাদের জেলার গর্ব, পশ্চিমবঙ্গ সরকারের।
মাধ্যমে অভিনন্দিত করবেন শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়, প্রাণপ্রিয় বিধায়ক, হেমতাবাদের রূপকার, হেমতাবাদের জন্য যে সবসময় চিন্তা করে এবং আমাদের জেলার জন্য, আমাদের জেলায় সকলের অভিভাবক, আমাদের জেলার মন্ত্রী, আমাদের গর্ব সম্মানীয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন আমাদের রায়গঞ্জের বরণ করে নেওয়া হবে আমাদের ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরের সেক্রেটারি সম্মানীয় শ্রী এখন বরণ করে নিতে অনুরোধ করছি আমাদের ব্যাংকের মুখ্য নির্বাহী আধিকারিক সম্মানীয় শ্রী ব্রজেশ।
এখন বরণ করে নেওয়া হবে হেমতাবাদ পঞ্চায়েত সমিতির, বরণ করে নেওয়া হবে আমাদের আইসিডিএস এর বড়বাবু সম্মানীয় শ্রী আশরাফুল আলী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
আমি দীর্ঘদিন ধরে আমাদের যে চেয়ারম্যান আছে, চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম যে হেমতাবাদে যেখানে ব্যাংকটা আছে খুব ছোট্ট জায়গার মধ্যে মানুষের খুব সমস্যা হচ্ছে। তো উনি কথা দিয়েছিলেন যে ব্যাংকটা আমি খুব ভালো জায়গায় নিয়ে যাবো এবং ভালো পজিশনে নিয়ে যাবো। আজকে তারই একটা শুভ উদ্বোধন হলো। খুব সুন্দর একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের মধ্যে সবই আছে, প্রায় 1400-1500 স্কোয়ার ফিট বিল্ডিং, নিচে গাড়ি ঘোড়া থেকে আরম্ভ করে পার্কিং টার্কিং সবই ব্যবস্থা আছে। আশা করি এখানকার মানুষ খুব খুশি হবেন এবং খুব পরিষেবা পাবেন।
সাধারণ মানুষ কতটা উপকৃত হবে?
সাধারণ মানুষ তো উপকৃত ছিলেনই, তো এখন দিন দিন যে সিস্টেম মমতা ব্যানার্জির উদ্যোগে যে নতুন নতুন ব্যাংকের সিস্টেমগুলো আসছে, কিছু কিছু কাজ আসছে, তা আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যে প্রত্যেকটা স্কিম যেন সাধারণ মানুষ পায়, এতে প্রচুর মানুষ উপকৃত হবে।
স্যার, হেমতাবাদের নতুন ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এটা নতুন ব্রাঞ্চ না, আমাদের হেমতাবাদের ব্রাঞ্চ ছিলই, কিন্তু সেটা একটু ভেতরের দিকে ছিল এবং তার পরিস্থিতি খুব খারাপ ছিল, মানে যে কোনো মুহূর্তে চাঙড় ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সো আমরা আমাদের এখানকার যে যিনি জনপ্রতিনিধি এবং সৌভাগ্যভাবে ইনি আমাদের মন্ত্রিসভার সদস্য, রাজ্য মন্ত্রিসভার সদস্য সত্যজিৎ বর্মন মহাশয় আমাকে বলেছিলেন যে এই ব্যাপারে একটু প্রয়োজনীয় ভূমিকা গ্রহণ করতে, যাতে মানুষের পরিষেবা পেতে অসুবিধা না হয়। হ্যাঁ, তিনি সেই দিকটাকে লক্ষ্য রেখে গ্রাম বাংলার মানুষ যাতে পরিষেবা ভালোভাবে পায়, আমরা সেই কারণেই এই ব্রাঞ্চটাকে একটা কর্পোরেট স্টাইলের ব্রাঞ্চের মতো করে আমরা তৈরি করেছি এবং সাধারণ মানুষ যাতে এখানে এসে উপকৃত হয় তার সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়ার আমরা চেষ্টা করব।
শিক্ষা প্রতিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার এখন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, সমবায়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের এই আজ উদ্বোধনী অনুষ্ঠান সূচিত হয়। প্রধান অতিথি শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়, শিক্ষা প্রতিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। সমবায়ের আলো, সমবায়ের আলো, সমবায়ের আন্দোলন দীর্ঘজীবী হোক। সমবায় আন্দোলন, সমবায়ের আলো, সমবায়ের আলো।
লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কো এডুকেশনাল স্কুল।
North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 98322252।